मैं विवेक गुप्ता, जोड़ासांको MLA. मैं आप लोगों के माध्यम से, हमारा ये न्यूज़ twenty four seven news के माध्यम से সবা सबसे अपील करना चाहता हूँ। সবার কাছে আমার হাত জোড়ে একটা আপিল আছে, আপ আমাদের যা ভাই বোন ডক্টর যারা প্রোটেস্টে বসে আছে, আপনার প্রোটেস্টটা ভুল নেই, এটা আমার সিএমও বলেছেন, আমরাও বলি। আর আপনাদের আমরা সংবেদনশীল আছি, আমরা ফিল করি আপনাদের, আমরা সেন্সিটিভ আছে আপনাদের স্ট্রাইক অ্যান্ড প্রোটেস্টের জন্যে। আমরা বলে আপনাদের জন্য যত করুণা অত কম, কিন্তু এটাও ঠিক মানুষের প্রাণ যাচ্ছে, মানুষের প্রাণ যাচ্ছে, মানুষ কষ্টেতে আছে, কেন ইলাজ হচ্ছে, অসুখ আছে। আর ঠাকুর আপনাকে বরদান দিয়েছে একটা জীবন দান দেওয়ার জন্যে, জীবন বাঁচাবার জন্যে, ওই স্কিল ওই নলেজটা শুধু আপনার আছে। আমি এটাই বলবো, আপনি আপনার প্রোটেস্টটাও রাখুন, কিন্তু মানুষকে বাঁচাবার কোনো উপায় করে দিন। কেন ওরাও তো আপনাদের লোক, ওরা আপনার যেরকম যা চলে গেছে ওনাকে আমরা ফেরত নিয়ে আসতে পারবেন না, কিন্তু চির।